নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। গত 2-3 দিন ধরে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা মেঘলা আবহাওয়া বজায় থাকলেও সমস্ত জায়গায় সেভাবে বৃষ্টির দেখা না মিললেও অবশেষে আজ রাত থেকেই শুরু হচ্ছে প্রাক বর্ষার বৃষ্টি। আসছে 9 জেলায় বজ্রসহ ভারী বৃষ্টি, সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ জুড়ে মৌসুমি বায়ু প্রবেশ করার ফলে ধীরে ধীরে বিদায় নিচ্ছে অস্বস্তিকর ভ্যাপসা গরম। গত কয়েকদিন ধরে তাপমাত্রার পারদ নিম্নমুখী। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আবহাওয়ায় আজ রাত থেকে পরিবর্তন লক্ষ্য করা যাবে। আজ রাতের দিকে 9 জেলায় প্রবল বৃষ্টির দেখা মিলতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এই বছর দেরিতে বর্ষা প্রবেশ করলেও প্রবল বর্ষণের ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। তাছাড়া আমরা পরশু ও গতকাল দেখেছি বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে, তবে এখনও সমস্ত জায়গায় সেভাবে খুব একটা বৃষ্টিপাত দেখা যায়নি। আজ রাত থেকেই সমস্ত জায়গায় বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। পথে 11 দিন দেরি করার পর অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করল বর্ষা। গত মাসের 31 তারিখে উত্তরবঙ্গে প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, কিন্তু তারপর থমকে গিয়েছিল ওই একই জায়গায়। দক্ষিণবাসীকে দীর্ঘ প্রতীক্ষা করিয়ে গতকাল দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, নদিয়া, কলকাতার সর্বত্রই প্রবেশ করেছে বর্ষা। ওদিকে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদের অধিকাংশ এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম জেলার কিছু কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। 2 দিন থেকেই প্রাক বর্ষার বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। 2-3 দিন ধরে দিনভর মেঘলা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ। আজ সন্ধ্যের পর অর্থাৎ রাতের দিকে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ষা এলেও ভারী বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে। উল্টে সোমবারের পর থেকে বৃষ্টি কমতে পারে, ফিরবে ভ্যাপসা গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ শনিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার, দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। শনিবার ও রবিবার বৃষ্টি কমবে উত্তরে। তারপর থেকে 25 তারিখ পর্যন্ত ফের উত্তরের জেলাগুলিতে তুমুল বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 22শে জুন শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় আজ ভারী বৃষ্টি বা মাঝারি হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে উড়িষ্যার ভুবনেশ্বর, রাউরকেলা, ধানবাদ, বাদাম পাহাড়, সেই সঙ্গে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, তারপরে খড়গপুর, কোলাঘাট, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, জামশেদপুর, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর, তারপরে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু উপর দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, কসবা, কাটোয়া, বর্ধমান, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, দমকুল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, অমরপাড়া, বাইরহাট, গোড্ডা, তারপরে আমরা দেখতে পাচ্ছি মহকুমা, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজ রাতের দিকে লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, তারপরে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কার্শিয়াং, নকশালবাড়ি, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, তারপরে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির দাপট বজায় থাকবে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা বাংলাদেশের শীতলকুচি, তারপরে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ইসলামপুর, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, দিনাজপুর, তারপর আমরা যদি একটু জুম ইন করি তারপর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারি, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তাহলে বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ কলকাতা ও দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু বিভাগে কিন্তু আজ রাতের দিকে আমরা ভারী বৃষ্টিপাতের দাপট বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল রবিবার 23শে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আগামীকাল দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, জলেশ্বর, বারিপদা, বাদাম পাহাড়, বেলেদা, উড়িষ্যা রাউরকেলা, তুরুমডাঙ্গা, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির দাপট আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, নলহাটিতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত হবে, সেই রকম খুব একটা ভারী বৃষ্টিপাতের দাপট আমরা দেখতে পাচ্ছি না। তাছাড়া ধুলিয়ান, মালদাহ, দিনাজপুর, করণদিঘি, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তাছাড়া বন্ধুরা উত্তরবঙ্গে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির দাপট অব্যাহত রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায়ও কিন্তু বৃষ্টিপাতের দাপট অব্যাহত থাকবে। তাছাড়া বন্ধুরা বাংলাদেশের ময়মনসিংহ, সিলাহাট, শিলচর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী, এই সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বৃষ্টিপাত আগামী কয়েকদিন গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়েই কিন্তু দেখা যাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা, আগামীকাল কিন্তু বরিশাল, কলাপাড়া, খুলনা, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী 24শে জুন সোমবার। যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, তামিলনাড়ু, চেন্নাই, কেরল, তারপরে মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, আহমেদাবাদ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি যোধপুর, নিউ দিল্লি, এলাহাবাদ, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তাছাড়া যদি আমরা দেখি একটু কলকাতার সাইডগুলো, তাহলে বৃষ্টিপাতের পূর্বাভাস মিলছে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর এই এলাকাগুলিতে ভারী বৃষ্টির দাপট দেখা যাচ্ছে। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের দাপট রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো এখানে দুমকা, ধানবাদ, মিরজামগিরি, তারপরে গড্ডা, সাহিবগঞ্জ, বোলপুর, পূর্ণিয়া, দুই দিনাজপুর, তারপরে আমরা যদি দেখি লক্ষ্য করি এই জায়গাগুলো দুই দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের রংপুর, তুরা, চররাজিপুর, ময়মনসিংহ, নগরপুর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, পাটনা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, শৈলকুপা, শ্যামনগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, আগরতলা, ত্রিপুরার আগরতলা, গুয়াহাটি, অসম, শিলচর, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু আগামী 24শে জুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দাপট অব্যাহত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।